আমাদের টাঙ্গাইলের সেই ভাইরাল শহীদ সাঈদ হাজারী কলেজ মাঠে এক বিশাল বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে ছাতিয়াটিবাসী। এই ফুটবল টুর্নামেন্টের আজকের খেলা হচ্ছে রামপুর ভার্সেস আকুয়া। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি কেন এই কলেজটাকে ভাইরাল কলেজ বলতাছি, আর হ্যাঁ, ম্যাচের ফলাফল সবকিছুই জানানো হবে এই ভিডিওতে। এটা প্রথম রাউন্ডের খেলা, তবু মাঠের কানায় কানায় দর্শক ভর্তি। তাহলে বুঝেন ফাইনালে কি পরিমাণে দর্শক হবে এই মাঠে। আমার কাছে ভালো ফোন নাই, ভালো ক্যামেরা নাই, তবুও আপনাদের জন্য ভিডিওটা করলাম। আসলে প্রচুর পরিমাণে দর্শক আসছে এইখানে, কিন্তু আমি সেইভাবে ফুটিয়ে তুলতে পারি নাই আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শহীদ সাঈদ হাজারী কলেজ, এই কলেজে কিন্তু আমিও লেখাপড়া করি বর্তমান, কিন্তু খুব একটা যাওয়া হয় না কলেজে। এই কলেজটাকে আমি কেন ভাইরাল কলেজ বললাম, তো সেটা বলি। এই কলেজে অনেক সেলিব্রিটি আছে যারা টিকটকে অনেক জনপ্রিয়, আর তাছাড়াও ইউটিউব ফেসবুক থেকে ভালো পরিমাণে আর্নিং করে এমন অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে। আর তাছাড়াও এইখানে যত ধরনের অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে যে ছাত্রছাত্রীরা নৃত্য করে বা ছোট্ট বাচ্চারা ড্যান্স করে, সেগুলা অনেকেই টিকটকে ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করেছে। আর তাছাড়া অনেক মানুষ এই কলেজটাকে চিনে থাকে, পছন্দ করে, কারণ এই কলেজের পরিবেশটা অনেক সুন্দর। আর এই ভিডিওর মাধ্যমে আমি সেগুলা ফুটিয়ে তুলতে পারি নাই, আমি সেগুলা দেখাতে পারি নাই। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি এই কলেজের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। আজকে খেলা হচ্ছে আকুয়া ভার্সেস রামপুর, আগামীকাল খেলা হবে টাঙ্গাইল versus Kalihati, high voltage match. আপনারা যদি সেই ম্যাচের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, এটা হচ্ছে প্রথম রাউন্ডের খেলা। আপনারা যদি ফাইনালের ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। আজকের ম্যাচের ফলাফল হলো আকুয়াকে হারিয়ে 2-0 গোলে জয় পেল রামপুর। আজকে রামপুরের খেলা দেখে আমার অনেক ভালো লেগেছে, মনে হয় যে ন্যাশনাল টিমের প্লেয়ারগুলা খেলতেছে।